কিছু মাধ্যম লাগে না ন লাগে? তাহলে ব্রহ্মলোকত যাইতে অইলে নিমিত্ত দি যাইবো। নিমিত্ত অইবে যান। নিমিত্ত অইবে কি? যান, যানবাহন, যান। ইবারে হয় দে রকেট হ, গাড়ি হ, যে জাহাজ হ, অয় না নয়? এতাল্লাই মানুষ মরিলে নিমিত্ত ছাড়া ন মরে। হ, লোভ চিত্ত, লোভ নিমিত্ত, দ্বেষ চিত্ত, দ্বেষ নিমিত্ত, মোহ চিত্ত, মোহ নিমিত্ত, অলোভ চিত্ত, এই নিমিত্ত তো ভালো, ত্যাগ নিমিত্ত, শীল নিমিত্ত, ত্যাগ নিমিত্ত, শীলও কম নয় ন, অহিংসা মৈত্রী নিমিত্ত, আর প্রজ্ঞা ইবা না নিমিত্ত। হ্যাঁ, প্রজ্ঞা অনিত্য, দুঃখ, অনাত্ম, না নিমিত্ত। না নিমিত্ত কি?
নিমিত্ত নাই।
নির্বাণ হনো নিমিত্ত আছে না? যারা অরহত অইয়ে নিমিত্ত ন লইবো, নিরোধ সত্যরে, যেমন বুদ্ধ নির্বাণ গিয়ে। বুদ্ধ কি গিয়ে? 80 বছর বয়সর মধ্যে কুশীনগর নির্বাণ যায় না ন যায়? এই নির্বাণ যাইবার সময় বুদ্ধ প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান, হ্যাঁ, তারপরে ওই যে আকাশ অনন্ত আয়তন, বিজ্ঞান অনন্ত আয়তন, আকিঞ্চন অনন্ত আয়তন, নৈব সংজ্ঞা না সংজ্ঞা আয়তন, অষ্ট সমাপত্তি ধ্যান উঠি গো। ইন তো পঞ্চ অভিজ্ঞান আছে, ইন দরকার নাই। আবার নির্বাণ যাই ন পারে, অর্থাৎ অনুপাধি শেষ নির্বাণ যাই ন পারে, যে পঞ্চস্কন্ধ কাজ চলে এখনো, পঞ্চস্কন্ধের মধ্যে চিত্ত কাজ নাই, চৈতসিকের কাজও নাই, ক্রিয়া কাজ আছে। আর রূপের মধ্যে আহারজ কাজ পরাণ নিলি ন পারে দে এজো, পরাণ শেষ তুম নয় দে, অর্থাৎ আশ্বাস প্রশ্বাস বন্ধ নয় দে। কারণ কি শক্তি আছে? আহার শক্তি আছে দে। কার আহার? ওই চুন্দন স্বর্ণকার পুত্র, কার আহার? বুদ্ধ অইয়ে দে কার আহার? সুজাতা। নির্বাণ যাইবো দে কার আহার? চুন্দন। হ্যাঁ, শুকরর মদ্দন হাইনে আমাশা অইয়ে হইতে না, না? আসলে হাইনে আমাশা অইতে না। কর্ম বিপাকে আমাশা অইতে, খানা কেনে আমাশা অইতে। বুঝলেন নি কথা? তারপরে এই যাইবো গই অনুরুদ্ধ ভান্তে, আনন্দ ভান্তেরে হদ্দে, আনন্দ ভান্তে, অনুরুদ্ধ ভান্তে বড় ভাই তো, সদস্য তো ভাই, ফুছার গরে দে ভাই, বুদ্ধ হদ্দুর পৌঁছিয়ে গই? সমাপত্তি ধ্যান। আরো হদ্দুর? হদ্দে আবার লামি আইস্যি। হদ্দে আবার হডে, ভাই হডে আছে? চতুর্থ ধ্যান। এই চতুর্থ ধ্যানর মধ্যে কতবার? 1 লক্ষ কোটি বার সমাপত্তি ধ্যান। 1 লক্ষ কোটি বার সমাপত্তি। ক্রিয়া বীথি উৎপন্ন হয়ে যায়। ক্রিয়া বীথি উৎপন্ন হয়ে যায়। কি বীথি? বীথি শব্দ বুঝো না? এই চিত্ত পরে এই চিত্ত, এই চিত্ত পরে এই চিত্ত, এই চিত্ত পরে এই চিত্ত, এভাবে উৎপন্ন হয়। চিত্ত ধারাবাহিক ন আগে? ক্রম পর্যায়ক্রমের মধ্যে চিত্ত উৎপন্ন হয় না, না? ইবার পরে ইবার, ইবার পরে ইবার, ইবার হয় দে।
তে ক্রিয়া বিধি চিত্ত 1 লক্ষ কোটি বার, আর প্রত্যবেক্ষণ 4 লক্ষ কোটি বার পরে বুদ্ধ পঞ্চস্কন্ধ ত্যাগ গরি, পঞ্চস্কন্ধরে নিক্ষেপ গরি অনুপাদেশ শেষ নির্বাণ প্রাপ্ত অইয়ে। ইবা তো অনারারে ধারণা দিতে। ইবা কি দিতে অনারারে? উগ্গা ধারণা। অর্থাৎ উৎসাহ অইবার লাই, জাগ্রত অইবার লাই, ভাবনা কাজর মধ্যে মনোযোগী অইবার লাই, ইয়েন দিতে। তাহলে আসল কথা অইয়ে দে, যারা সোতাপত্তি মার্গফল, ফাঁচ্চুয়া সংযোজন ত্যাগ গরিবো। সক্কায় দৃষ্টি, শাশ্বত দৃষ্টি, উচ্ছেদ দৃষ্টি, শীলব্রত পরামাস, বিচিকিৎসা। সকৃদাগামী দুয়ো সংযোজন ত্যাগ গরিবো, কামরাগ, ব্যাপাদ। আর অনাগামী মার্গ দ্বারা এই কামরাগ ব্যাপাদ দুর্বল গরিনে সমূলে উৎপাদন অইবো। আর অরহত্ত মার্গ দ্বারা রূপরাগ, রাগ মানে তৃষ্ণা, আস্রব। রূপরাগ, রূপর প্রতি কোনো রাগ নাই, অরূপ রাগ, কোনো রাগ নাই। আর অলসতা জড়তা অইতো ন, চঞ্চল অইতো ন। অলসতা জড়তা চঞ্চল অইতো ন। এই অবিদ্যারে, এই সমস্ত অবিদ্যার চক্রের মধ্যে মূল উপদেশ, এই মূল অতীত উপদেশরে সমূলে, তৃষ্ণারে, অবিদ্যারে, অবিদ্যা অতীতের উপদেশ, যার কারণে পাপ কাজ, পুণ্য কাজ, ধ্যান কাজ, কাজ গরিলে পুনর্জন্ম অয়, জন্ম অইলে নাম রূপ অয়, নাম রূপ অইলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন। মনর মধ্যে ছউয়া আলম্বন, চোগর মধ্যে দৃশ্য দেখা যায়, কানর মধ্যে শব্দ শোনা যায়, নাকর মধ্যে গন্ধ পায়, জিহ্বার মধ্যে স্বাদ পায়, কায়র মধ্যে স্পর্শ অয়, মনর মধ্যে ধর্ম আলম্বন অয়। ধর্ম আলম্বন অইলে সুখ বেদনা, দুঃখ বেদনা, উপেক্ষা বেদনা, কায়িক দুঃখ বেদনা, মানসিক দুঃখ বেদনা উৎপন্ন হয়, উপেক্ষা বেদনা উৎপন্ন হয়। বেদনার কারণে তৃষ্ণা হয়, তৃষ্ণার কারণে দৃঢ় আসক্তি হয়, দৃঢ় আসক্তির কারণে কায় কর্ম, বাক্য কর্ম, মানসিক কর্ম, কর্ম গরিলে জন্ম অয়, জন্ম অইলে বুড়ো ফরিবো, ব্যাধি ধরিবো, মরিবো, জরা ব্যাধি মরণর আগে, কায় মরণর আগে শোক, পরিতাপ, কায়িক দুঃখ, মানসিক দুঃখ, হতাশা অয় না ন অয়? তাইলে চিন্তা গরি চা। তইলে এক কথা কি হইয়ে? চতুর আর্য সত্য। চতুর আর্য সত্য ছাড়া কোনো ধর্ম নাই। চতুর আর্য সত্য ছাড়া চতুঃসত্যং বিনিমুক্ত ধাম্মা নামা নাত্থি। শোনা যায়? অনরা শোনা যায় না? চতুঃসত্য বিনিমুক্ত ধাম্মা নামা নাত্থি। যত প্রাণী আছে চার সত্যের ভিতরে, দুঃখ সত্য, দেশ, কাল, পাত্র, অবস্থা ন চায় দুঃখ। কি কারণে দুঃখ হয়? দুঃখের কারণ তৃষ্ণার কারণে হয়। তৃষ্ণার কারণে হয়। কি কারণে বারবার হয় দুঃখ জাতি পুনঃ পুনঃ? তৃষ্ণার কারণে হয়। কি কারণে হয়? দুঃখ নিরোধ নির্বাণরে প্রত্যক্ষ ন অনর কারণে, আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন ন থাকনর কারণে নির্বাণ প্রাপ্ত ন অয়। এটা হচ্ছে চতুরার্য সত্য, কোন দেশ, সমস্ত দেশে উপযোগী, সমস্ত দেশে উপযোগী, ত্রিকালে উপযোগী, ত্রিকালে উপযোগী, সমস্ত প্রাণী জগৎ, প্রাণী জগৎ উপযোগী। আর এখানে এই যে, যে অবস্থানে হোক না কেন, বেক্কুনত্তুন জরা ব্যাধি মৃত্যু অন পরে। তাহলে এক কথা হইতে গেলে কি, প্রাণী মাত্রে মুক্তি চায়। হ্যাঁ, প্রাণী মাত্রে মুক্তি চায়। তো মুক্তি পাইবার গেলে অন্য কোনো পন্থা নাই। হ্যাঁ, দান গরিনে মুক্তি নাই, শীল ফালাইলেও মুক্তি নাই, শমথ ভাবনা গরিলেও মুক্তি নাই। তো শমথ ভাবনা গরি যদি মুক্তি অইতো, সিদ্ধার্থ শিক্ষক আলার কালাম রুদ্রক নির্বাণ পাইতো। শুদ্ধোদন রাজা উপদেষ্টা গুরু অসিত কালদেব ঋষিও পাইতো। পাইতো না ন পাইতো? তো ইতারা কে নির্বাণ ন পায়? বোধিসত্ত্বরে চাইনে কে কাঁদে? বোধিসত্ত্বরে চাইনে কাঁদে না ন কাঁদে? ও, রাজা শুদ্ধোদন ফুসার গইল্লো অসিত কালদেবরে, হয় দে, হয় দে, অনে কিল্লাই হাঁদন? ও, এ ফোয়া জগতর মধ্যে বোধি জ্ঞান লাভ গরিবো, বুদ্ধ অইবো, তৃষ্ণা ক্ষয় গরিবো। আঁই তো সমাপত্তি, অষ্ট সমাপত্তি, পঞ্চ অভিজ্ঞান লাভ গরনর পরেও পিছদি ফিরি চাইলে 40,000 কল্প পর্যন্ত আঁই পুনর্জন্মর কথা জানি। ভবিষ্যতে হন্দিন জন্ম অইবো ইয়াও জানি। তাও আঁর মনর ভিতরে তৃষ্ণা আছে দে ক্ষয় গরিবার সম্ভব নয়। এই রাজপুত্র বুদ্ধ অইবো, সমস্ত কাম আস্রব, ভব আস্রব, দৃষ্টি আস্রব, অবিদ্যা আস্রব, সমস্ত ক্লেশ ক্ষয় আস্রবরে উপশম গরি নির্বাণ প্রাপ্ত অইবো। যতক্ষণ পর্যন্ত নির্বাণ ন যাইবো, মুক্তিকামী, মুক্তিকামী অনুসারীদের, মুক্তিকামী জ্ঞাতিদের চতুর আর্য সত্য দেশনা দিব।
এতে তো আঁই থাকতাম নয়, আঁই তো মরি যাইবো গই। এতাল্লা হাঁদে দে। তহন বনর মধ্যে উগ্গা বন আছে না? অসিত কালদেবী, কালদেবল ঋষির মধ্যে বোন আছে, বোনরে যাইনে, ঘরত যাইনে হদ্দে, বোন, তোঁয়ার একমাত্র ফোয়া নালক। কি নাম? নালক, একমাত্র ফোয়া নালক। হদ্দে সংসারত ন বান্ধিও। সংসার ন বান্ধিও। আঁর আয়ু তো নাই, 7 দিনে যাইবো। হদ্দে আঁর তো খুব খারাপ লাগে। মনে হয় যে আরো বাঁচি থাক, আঁর আয়ু সংস্কার ফুরাই গিয়ে গই, তোর আয়ু ফুরাই গিয়ে গই। হদ্দে তোঁয়ার ফোয়া নালকরে বুদ্ধের উদ্দেশ্যে 35 বছর বয়সের মধ্যে চতুরার্য সত্য জ্ঞান লাভ গরিব। সমস্ত দুঃখ মুক্তিকামী সত্য অন্বেষী মানুষরে পথ দেখাইব, নির্বাণ দিত না, নির্বাণ পথ দেখাইব। তো ইতার উদ্দেশ্যে প্রব্রজ্যা ল গই। এ হতা হুনিয়েনে মামা কি হয়? হদ্দে তা আঁর তো মনে হদ্দে, এই মানে অনর হতা হুনিয়েনে মামা লাগে তো। হদ্দে মামা, হদ্দে ঠিক আছে, মা তো হম ন গরিব, মা তো এনে দিব, হদ্দে আঁই যাইবো। ইবার নাম অইয়ে দে কৌণ্ডন্য। না, ইবার নাম অইয়ে দে নালক অইয়ে দে মনেয়। ইবার নাম কি? মনেয় আচরণ গরে দে। এ হইতে অসিত কালদেব ঋষি তার উগ্গা বোন, বোনর একমাত্র ফোয়া, এই দিন হইতে গৃহ ত্যাগ। সিদ্ধার্থ গৌতম বুদ্ধের উদ্দেশ্যে। এদো ফোয়া জন্ম অইয়ে দে। তার উদ্দেশ্যে প্রব্রজ্যা লইয়ে। এভাবে যারে জঙ্গলর মধ্যে এই যে আছে বহুত বছর, 35 বছর পর্যন্ত। শেষে মেশে 35 বছর বুদ্ধত্ব জ্ঞান লাভ গইজ্জে। বারাণসী যাইনে কৌণ্ডন্য, কপ্প, ভদ্রিয়, মহানাম, অশ্বজিৎ পঞ্চবর্গীয় শিষ্যরে দেশনা দিয়ে। এই দেশনা দেওয়ার পরে 6 দিনে ওই নালক, বোনর ফোয়া নালক, ইবা মনিয়া আচরণ গরে, মনিয়া আচরণ গরিলে 7 মাসত্তুন বেশি ন বাঁচে। কঠিন আচরণ। যিবে ধূতাঙ্গত্তুন কঠিন। যিবে বুদ্ধর আচরণ, ধূতাঙ্গ আচরণ, মনিয়া আচরণ, বুদ্ধের কৃচ্ছ্র সাধন আচরণ। বুদ্ধ কি হইছে? 6 বছর কৃচ্ছ্র সাধন হইছে না? বুদ্ধ সিদ্ধার্থ গৌতমের কঠোর কৃচ্ছ্র সাধন 6 বছর। তারপরে আর হইল দেখি মনিয়া আচরণ 7 মাসত্তুন বেশি ন বাঁচে, মরি যাইবো, এত কঠিন। তারপরে যে ধূতাঙ্গ আচরণ, ধূতাঙ্গ আচরণ, যে ধূতাঙ্গ ধূতাঙ্গ ন হয় না মানুষ, ধূতাঙ্গ হইলে মানুষ রু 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 যাদন দে নয় না, যারগই দে নয় না, এরে ধূতাঙ্গ কেন ধূতাঙ্গ ফালায়, বা ঝড় ভিজে, রোদ ভিজে, মশা কামড় খায়, হয় না নয়? মানুষ অবাক অই যায়, ন খায় না, দান দিতে না, না ধূতাঙ্গরে কঠোর সাধনা গরে দে। ইবা ধূতাঙ্গ শীল নয়, ধূতাঙ্গ অইলদে ব্রত। ধূতাঙ্গ।
227 শীল, শীল নয়, ব্রত। এই ব্রত ধর্ম 227 শীলরে আরো আরো সহসা পবিত্র রাখে। ইটারে হয় ধুতাঙ্গ। অর্থাৎ 227 শীলরে আরো চকচক গরে দে, সোনা আছে না নাই? সোনা যদি এনে ফেলে রাখে, কি হয়? ময়লা জমে না ন জমে? তেতই দিয়ে নে, খর দিয়ে নে, মাজিলে কি হয়? চকচক। চকচক করলে সোনা হয় না, এটা সহ্য করলে সোনা হয়। না বুঝো? এতালে যারা শীল 227 শীল ফালায় ভান্তেরা, আর যদি ধুতাঙ্গ ব্রত ফালায়, 227 শীল ফালাই এনে যদি অরহত অইতে যদি দেরি হয়, এই ধুতাঙ্গ ব্রত অইতে জাতি হয়। এই, বুঝলেন না? তারপরে মনীয় আচরণ, মনীয় আচরণ। 7 মাসত্তুন বেশি ন বাঁচে, অরহত অইবো, নির্বাণ যাইবো। তাই 6 দিনর মধ্যে, 5 দিন, 6 দিনর মধ্যে বারাণসী মনিয়রে লাগত পাইয়ে। মনিয় ধর্ম দেশনা শুনিয়ে, মনিয় আচরণ দেশনা শুনিয়ে। আচরণ দেশনার পরে বুদ্ধ দেখা পাওয়ার পরে ওই অসিত কালদ্বীপর ঋষি বাইনা এবারে দিয়ে দেখা পাইয়ে 35 বছর পরে। দেখা এনে মনীয় দেশনা উনি 7 মাসর আগে নির্বাণ প্রাপ্ত অইয়ে। তারপরে 7 নম্বরত হচ্ছে যে 54 জন যশপুত্র। বুদ্ধ হতা শুনি কি অইয়ে? অরহত্ত মার্গফল প্রাপ্ত অইয়ে। কি গরি নে? তা এডে যদি হয়, অবিদ্যা পিছনে থাকিলে যারা কর্ম করে, কর্মফল বিশ্বাস ন গরিলে অপায়ে যাইবো। কর্মফল বিশ্বাস ন থাইলেও নির্বাণ অপায়ে যায়। কর্মফল বিশ্বাস গরিলেও জন্ম অইবো, সরে নাম রূপ অইবো, ষড়ায়তন অইবো। কথা অবিদ্যা পিছুদি থাকি পাপ গরিলে, পাপ গরিলে চারি অপায় প্রতিসন্ধি লইবো, চারি অপায় নাম রূপ অইবো, চারি অপায় ষড়ায়তন অইবো। কুত্তাত্তু ষড়ায়তন নাই? আছে না নাই? ও, কুত্তাত্তু ষড়ায়তন আছে। না, ইবা তো আঁর প্রভু, জানে না ন জানে? লেজ লড়ে। জানে তো, ষড়ায়তন আছে তো। আবার অবিদ্যা, অবিদ্যার কারণে পাপ গরিলে কুত্তা জন্ম লয়, কুত্তা জন্ম অইলে কুত্তা নাম রূপ অয়, কুত্তা নাম রূপ অইলে কুত্তা ষড়ায়তন অয়, কুত্তা ষড়ায়তন অয়, কুত্তা স্পর্শ সৌ অয়, উনতে কেনা খারাপ লাগে, কিন্তু অস্বীকার গরো তো কেনা? আঁই তখন নাম দিয়ে তাহলে কুত্তা, কুত্তা তো উপকারী। চোর ডাকাইত আইলে ভয় ভয় গরে, এতালা হই দিলি।
কুত্তা সরায়তন, কুত্তা সরায়তন, কুত্তা স্পর্শ, সব আলম্বন আছে তো। চুরি গরিলে যদি ক্ষতি গরিব অয়, ইটা আগে অইতে টের পায়, পায় না ন পায়? তাহলে স্পর্শ অয় না নয়? তাই কুত্তার বেদনা আছে না নাই? মারিলে গাঁও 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 কি অয় যাবো তো? হ্যাঁ, বেদনা আছে না নাই? বেদনা, ইতারাত্তুন তৃষ্ণা আছে না নাই? ইতারাত্তুন আসক্তি আছে না নাই? ইতারা কুত্তা হর্ম গরে না ন গরে? হর্ম গরে না ন গরে, সাজন্য অইলে, সন্ধ্যা অইলে, পাপর মধ্যে ঘুম যায় দে। কোনো মিকে ঘুম ন যায়। পাপর মধ্যে মরিলেও ওই তার গৃহী প্রভুরে সংকেত দিব। অয় না নয়? তাহলে জন্ম অইব, অয় না নয়? এটা কুত্তা বুড়ো অয় না নয়? কুত্তা মরে না মরে? আচ্ছা, কুত্তা মরিলে করে অয়? মানুষ মরিলে স্বর্গ, স্বর্গ, ব্রহ্ম, নির্বাণ অয়। কুত্তা মরিলে করে অয়? চাত্তারো আপায়া, সাক্কা গেহা সাদিসা। কুত্তা মরিলে মর্ত্য লোকে এজানা এত সহজ নয়। এতলাই কোনো পাপর কারণে যদি অপায়ত পড়ি যাগই, মানে কুলে আইবাল্লা, মনুষ্য লোকত আইবাল্লা কঠিন। তার মানে চারি অপায় নিজের স্থায়ী ঠিকানা মনে করো, বুদ্ধ হয়ে যায়। চাত্তারো, চারগুয়া, আপায়া, অপায়, সাক্কা গেহা, নিজর ঘর, সাদিসা, সদৃশ। চাত্তারো আপায়া, সাক্কা গেহা, সাদিসা। চারি অপায় নিজর স্থায়ী ঘর দিকে মনে করো। কারণ এরে গেলে আর ন আইয়ে সহজে। অপায়ে গেলে সহজে ন আইয়ে। কিল্লাই ন আইয়ে? ইতারা পুণ্য গরে না? ইতারা তো কেউ আগে না, শ্রমণ আগে না, সংঘদান আছে না, তিন শরণ আছে না? ইতারা তো খালি তিন্নুয়া চেতনা। তিন্নুয়া চেতনা। ক্ষুধা লাগিলে খানা তোয়াইব। ঘুম এলে যিয়ত মনে হয় সিয়ত ঘুম যাইব। আর এক্কান কি? আর এক্কান ন হম, ন জানো। শরম লাগে, ন হইয়ুম। থক। অয় না নয়? তো ইতি আর আইব না? ইতার মনর ভিতরে তিন্নুয়া শুধু কাজ গরে দে। ক্ষুধা লাগিলে খানা তোয়াইও, ঘুম আইলে ঘুম যাইও, বউ লাগিলে বউ তোয়াইও। ইবা ছাড়া আর কিছু চেতনা উৎপন্ন অয় না। এহন তো শনিবার 3:30টা অইলে ভাবনা মাত্র দেশনা দিব, বেগ্গুন আইয়ে। ইতারা তো মনে উঠিব না। তির্যক, প্রেত, অসুর, নিরয়, এই দুঃখ আর ফিরি ন আসে। এতাল্লাই মনুষ্য লোক আত্তি, মনুষ্য লোক জন্ম অইতে অনরা কি গরিব? ইয়ানে ধরি রাখিবা, বুঝি লইবা। কিচ্ছু ন জানো ত্রিপিটক, ইবা জানিবার চেষ্টা গরো। ইবা ন জানিলে বৃথা। যে মনুষ্য প্রতীত্যসমুৎপাদ ন জানে, বৃথা।
ইবা হদে natural origination law, natural origination law, প্রকৃতির নিয়ম, প্রকৃতির আইন। এই আইনর মধ্যে সত্য জগৎ, প্রাণী জগৎ। ইবা কি আইন? এই আইন কেউ লঙ্ঘন গরি ন ফারে। এই প্রতীত্যসমুৎপাদরে থামিত ফাইলে নির্বাণ। প্রতীত্যসমুৎপাদ, সংসার চক্র থামি গেলে নির্বাণ, অনবরত ঘুরে। কেন্দ্রবিন্দু আছে না নাই? অবিদ্যা, তৃষ্ণা। অয় না না? তাইলে আবার এক্কানা স্মরণ গরি দিই অনরারে, শেষে দি, অবিদ্যা, চতুরার্য সত্য ন জানি। অবিদ্যা হইলে মনর ভিতরে উত্তর তুয়াইবা। অবিদ্যা অর্থ কি? চতুরার্য সত্য ন জানি। অবিদ্যা অর্থ কি? চার আর্য সত্য হঅ। চতুর হইলে তো শব্দ নয়, চার আর্য সত্য হঅ। চার আর্য সত্য ন জানি, অবিদ্যা অর্থ কি? চার আর্য সত্যরে ন জানিলে এর মধ্যে তিন শব্দ, সংস্কার। সংস্কার অর্থ কি? কাজ, হ্যাঁ, মনে রাখো। সংস্কার অর্থ কি? এডে তিন কাজ আছে। তোমার কাজ কি কি কাজ? পুণ্য কাজ, পাপ কাজ, ধ্যান কাজ। তাইলে এই কাজ ইবা অনরা চেষ্টা গরে না ন গরে? ইবা চেষ্টারে হয় যে অভি, চেষ্টারে হয় যে অভি, সংস্কারে হয় যে কাজ। অর্থাৎ ন গরিলে থাই ন ফারে দে। ইবারে হয় যে অভিসংস্কার, পুণ্য, অভিসংস্কার, পাপ, অভিসংস্কার, ধ্যান, অভিসংস্কার। পালি ভাষা হইলে পুণ্যাভি সংখারা, অপুণ্যাভি সংখারা, অনিঞ্জাভি সংখারা। এরকম করে। আঁরা যখন অভিধর্ম শিখি কি পুণ্যাভি সংখারা, অপুণ্যাভি সংখারা, অনিঞ্জাভি সংখারা, শব্দ তো হয় না। তো এই মানে ফরন পরে, গবেষণা গরন পরে, গুরুর অধীনে শিখন পরে। পুণ্যাভি সংখারা, অপুণ্যাভি সংখারা, অনিঞ্জাভি সংখারা। পুণ্য অভিসংস্কার, পাপ অভিসংস্কার, ধ্যান অভিসংস্কার। তাহলে মিলি গিয়ে গই। অয় না নয়? হউয়া সংস্কার? পাপর কাজ, পুণ্য কাজ, ধ্যান কাজ। ন গরিলে থাই ন ফারে, যারা পাপ গরে, কসাই, কসাই। কসাই আছে না নাই বলো? কসাই আছে না নাই? ন হারিলে থাই ন ফারে। ন হারিলে ন হয় অনরা। কসাই কাজ গরে, যারা কুড়া কসাই, ছাগল কসাই, গরু কসাই আছে না নাই? শেষ। হ্যাঁ? Hello, hello, hello.
Hello. Hello, hello, oh yeah. কষায়, কষায় আছে না নাই? ন গরিলে থাই ন পারে, ইবারে হয় দে পাপ সংস্কার। পাপ সংস্কার। এটা নরমাল কথা। পাপ অভিসংস্কার। ন গরিলে থাই ন পারে। ইবারে হয় দে অভি। ন গরিলে থাই ন পারে, ইবার কি হয়? পাপ অভিসংস্কার। পাপ ন গরিলে থাই ন পারে। পুণ্য অভিসংস্কার। পুণ্য ন গরিলে থাই ন পারে। ও মারে, পুণ্য গরে দে, পুণ্য গরে দে। এরকম পুণ্যবান মানুষ আছে না নাই? নিজে ন হাইনে দান গরে এরকম আছে না নাই? দান হইলে আর বেশি দিন ন থাকে, মসঙ্গে আইয়ে এরকম মানুষ আছে না নাই? ইবারে হয় অভিসংস্কার। পুণ্য ন গরিলে থাই ন পারে এরকম মানুষ, যেমন অনাথপিণ্ডিক। ন হাইনে দিব দে। ও, হদে রত্ন ভান্ডার ফুরাই গিয়ে গই। আরে, রাজারে আইনে, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীরে আইনে হদে, ধন রক্ষক, ভান্ডাগারিক, হদে ফুরাই গিয়ে গই তো। ধন দে দে। বিশাখা, অফুরন্ত ধন দে দে। অয় না নয়? এরকম গরে দে, এরকম মানুষ দানবীর আছে না নাই? দেন বেশান্তর দান ন গরিলে থাইত পারে না। দেখো, পুণ্য অভিসংস্কার, দান ন গরিলে থাই ন পারে, শীল ন ফালাইলে থাই ন পারে, অষ্টশীল ন লইলে থাই ন পারে। আর এক্কান অইয়ে দে ধ্যান অভিসংস্কার। ধ্যান ন গরিলে থাই ন পারে। প্রতিদিন ধ্যান গরি চা। দিনে 15 মিনিট, বিয়ালে 15 মিনিট। সময় অইলে এই ধ্যান ডাকে দে। ওই উঠো না, ভাবনা গরো না, এরকম অয়। অয় না নয় কও? যারা ধ্যান গরে, কিন্তু এই ধ্যান তো সমথ ধ্যান। এই ধ্যান কি? সমথ ধ্যান, বিদর্শন ধ্যান নয়। বিদর্শন ধ্যান আলাদা আছে। উদয়, বিলয়, অনিত্য, দুঃখ, অনাত্ম। পঞ্চস্কন্ধর মধ্যে উদয়, বিলয় আছে। পঞ্চস্কন্ধর মধ্যে অনিত্য লক্ষণ, দুঃখময় লক্ষণ, অনাত্ম, নিজর নয় লক্ষণ আছে না নাই? ত্রিলক্ষণ পরিপক্ক অইলে আসক্তি ক্ষয়। তা বিদর্শন আছে না নাই? এরে আছে না বিদর্শন?
হ্যাঁ, আছে না? বুদ্ধ হইয়ে দে তিন কাজ। হ্যাঁ, তিন কাজ। পাপ কাজ, পাপর জগৎ। হ্যাঁ, পাপ গরিলে অপায়ে। পাপ গরিলে, পুণ্য গরিলে সুগতিতে, পুণ্য গরিলে সুগতিতে, ধ্যান গরিলে ব্রহ্মলোকে, তো নির্বাণ হুদু? নাই তো। এবার বুদ্ধ উৎপন্ন অইলেও আছে, ন অইলেও আছে, কিন্তু কেউ ন জানে। হ্যাঁ, প্রতিত্যসমুৎপাদ। বুদ্ধ উৎপন্ন ন অইলেও আছে, অইলেও আছে। হয় না না? তাহলে এই জায়গার মধ্যে একখান গুণ কথা।